সবাইকে বলি গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি, এটাই তোমাদেরকে বলছিলাম। তারপর দেখলাম বাইরে মিউজিক বাজছিল, ওই কারণে ভয়েস ওভারটা দিতে হলো। তারপর দেখো আমরা চারজন আছি, চারজনের চা করে নিলাম, আমার বর, আমি আর মামা আর দিদা।
আচ্ছা হচ্ছে মহলা ছিল, মহলা দেখেছি ভোরবেলা থেকে, দেখে আজকে ঝটপট বলতে গেলে রান্নাবান্না হয়ে গেছে। এখন পুরো বাজে এগারোটা, পুরো রান্নাবান্না কমপ্লিট। কারণ আজকে আমার মামা ভাত করে দিয়েছে, মাছের ঝাল করে দিয়েছে, আমি শুধু শাক ভেজেছি। চলো তোমাদেরকে দেখাই। হচ্ছে ভোলা মাছের ঝাল, এটা হচ্ছে যে কই মাছ, ল্যাটা মাছ, চ্যাং মাছ, এগুলো দিয়ে একটা ঝাল। এই আছে শাক ভাজা, এটা হচ্ছে কলমি শাক ভাজা করেছি।
বাবাই বাবাই বাবাই, গরম তো সোনা, সোনা।
কালিদাস গেছে নাকি তোর সঙ্গে বাজারে?
হ্যাঁ, এখন ঠিক বাজে ঘড়িতে বারোটা, সবার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আমি যেহেতু ছেলেকে খাওয়াচ্ছিলাম আর মামা স্নান করেনি, এই কারণে দেখো এখানে বসে বসে গল্প হচ্ছিলো সবাই মিলে।
তুমি এত দুষ্টামি কেন করছো? কি করে দেখো অবস্থা দেখো। পাপা, বাবা, তুমি এত দুষ্টামি কেন করছো?
তারপরে দেখো এখানে আমি সন্ধ্যাবেলার টিফিনে বানিয়েছিলাম সবার জন্য আলুর চপ। তো দেখো সবাইকে দিয়ে টিয়ে এই কটাই আছে, যেহেতু রেখেছি এই কটা রাতে ভাত দিয়ে খাওয়ার জন্য। আর সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো আর থাকবে ভাত দিয়ে খাওয়ার জন্য। আমি করি ঠিক, কিন্তু খুব একটা খাই না, জোর দুটো এরকম কি তিনটে, এর বেশি আর খাই না। তো যারা ভালোবাসে তাদের আমি খাওয়াতে বেশ ভালো লাগে। যেহেতু দিদা কালকে চলে যাবে মাসির বাড়িতে, ওই কারণে আজকে আরও আলুর চপটা করা। আর এখানে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছি। আর এর বাবার অবস্থা দেখো, গেম খেলে যাচ্ছে, কখন থেকে বলছে শুয়ে পড়ো, রাত্রি হয়ে গেছে সাড়ে দশটার মতন বাজে, যে কালকে আবার ভোরবেলা কাজে যেতে পারবে না, কিছুতেই শুনছে না, সেই সাড়ে দশটা অবধি গেম খেললো। যাই হোক চলো সবাই করে tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিও।